আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে দুইটা আইপিএস এর একটু শর্ট রিভিউ দিব। সেটা হচ্ছে আপনার দুইটাই 1000 VA। তো মাল দুইটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটার হচ্ছে লোড টেস্ট করে দিব। তো সাদা মালটা যাবে হচ্ছে আপনার রাজশাহীতে, রাজশাহীর তেঁতুলতলা, বোসপাড়া, বোয়ালিয়াতে, মানে ভাই লম্বা একটা ঠিকানা দিচ্ছেন। তো যাই হোক, রাজশাহীতে যাবে। আর ব্লু কালারটা যাবে হচ্ছে আপনার হচ্ছে চিটাগাঙে। তো চিটাগাঙে হচ্ছে আমাদের এক ভাই, উনি হচ্ছেন রনত সাহা ভাই। তো উনি আমাদেরকে অর্ডারটা করছেন। তো সবাই কিন্তু অনেক সিনিয়র পারসন, তা আসলে ওনাদেরকে কিভাবে <laughs> সম্মান দিব জানি না। তো যাই হোক, ওনারা ভাই দুইটা আইপিএসসি আপনার অর্ডার করছেন। একটা হচ্ছেন সুমন ভাই আর একটা হচ্ছে রনত সাহা ভাই, সুমন শেখ আর কি। তো দুইটা মালেরই কিন্তু আমরা লোড টেস্ট করে দিব। তো প্রথমে হচ্ছে আমি সাদা মালটার একটু লোড টেস্ট করে দিব। আউটপুট সাদা মালটাতে লাগানো আছে। তো দুইটা মালই আমি আলাদাভাবে আপনাদেরকে একেবারে ফুললি লোড টেস্ট করে দেখাই দিব। তো এখন হচ্ছে আপনার 224 আছে, 23-24 এর মধ্যে কিন্তু আউটপুট ভোল্টেজটা আছে। তো সাদা মালটা কিন্তু আপনার দেখেন সিস্টেম অন আছে। তো এখন হচ্ছে আমি লোড দিয়ে দিব। 800 ওয়াট কিন্তু আমি লোড দিয়ে দিচ্ছি। আউটপুট ভোল্টেজ দেখেন একেবারে স্টেবলই আছে। তো আমি ওভারলোডটা চেক করে দিব। তো ওভারলোড কিন্তু ধরে ফেলছে। তো আমি লোডটা কমায় দিয়ে দিলাম। এখন হচ্ছে তো আইপিএস এর ডিসপ্লেতে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশন গুলা পেয়ে যাবেন। আপনার হচ্ছে চার্জিং এম্পিয়ার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে হিট কত পার্সেন্ট আছে সেটা পেয়ে যাবেন, ব্যাটারি ভোল্টেজ আছে, ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, কারেন্ট ভোল্টেজ, সমস্ত কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই সাথে ওয়াট কত চলতেছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে এইখানে একটা সিস্টেমটা আমি আপনাদেরকে একটু বলে দেই যে ডিসপ্লেতে কিন্তু চার্জিং মোড 1 2 3 4 করে আপনার লেখা আসবে। যখন হচ্ছে আপনার ফুল চার্জ হয়ে যাবে তখন থাকবে হচ্ছে 4-এ, আর তখন এম্পিয়ার থাকবে হচ্ছে 1 বা 2-তে, তখনও কিন্তু আপনার এম্পিয়ার 0 হয়ে যাবে, 1 বা 2 এর মধ্যে থাকবেন। চার্জিং মোড 4টা হচ্ছে আপনার ফুল চার্জ হয়ে যাবে তখন। তো আর সমস্ত ইনফরমেশন গুলা কিন্তু আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। আর সুইচের বিষয়টা আমি আবারও একটু বলে দিব যে ভাই আপনারা একটু প্রশ্ন করছিলেন হচ্ছে যে ভাই এতগুলা সুইচ দিছেন, একটা চার্জিং এর জন্য আলাদা সুইচ দিলে ভালো হইতো। তো চার্জিং এর জন্য অন অফ এর জন্য তো চার্জিং তো ভাই আপনারা অন অফ করতে হবে না, এটা অটোমেটিকলি অন অফ মানে হচ্ছে আপনার যখন চার্জ হবে ব্যাটারি খালি থাকবে তখন চার্জ নেবে, ব্যাটারি খালি থাকবে না ও কিন্তু আপনার ফুল চার্জ হয়ে বন্ধ হয়ে যাবে। এমন না যে আপনার ব্যাটারিকে এক্সট্রা চার্জ করে ও আপনাকে রাখবে যে আপনার চার্জ বন্ধের প্রয়োজন হবে। তো এটা কখনোই করবেন না, আপনার চার্জিংটা কখনোই বন্ধ রাখবেন না আপনাদের আইপিএস গুলাতে। তাহলে হয়তো আপনার চার্জিং বন্ধ রাখলে আপনার হয়তো অনেক সময় স্মরণ থাকবে না, আপনার ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। আর এটার যে সিস্টেমটা, মানে এটার যে চার্জিং সিস্টেমটা করা হয়েছে, এইখানে তো বন্ধ রাখার কোনোই সুযোগ নেই, কারণ ট্রান্সফরমার থেকে সরাসরি আউটপুট করা হয়েছে, যার কারণে আপনি যদি এটা বন্ধ করতে যান তাহলে আপনার লাইন সহ বন্ধ হয়ে যাবে, মানে এটার যে সিস্টেম অনুযায়ী। তো যাই হোক, আপনারা আশা করি এইটা আপনার চার্জিং এর জন্য আপনার কোনো সুইচ প্রয়োজন হবে না, এটা অটোমেটিকলি আপনার চার্জ হলে বন্ধ হয়ে যাবে। আমরা হচ্ছে এবার হচ্ছে ব্লু মালটাকে একটু চেক করে দিব যে এটার কি অবস্থা। 400, 600, 800, তো 800 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে, আপনার আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল আছে, একটু বাড়াই দেন। তো লোড কিন্তু ধরে দিছে যে আপনার ভাই বলছিল যে হ্যাঁ, আপনি 800 ওয়াট পাবেন, 800 ওয়াটের পরে আপনি ই করলে আপনার লোড কমায় দেন, আপনার তখন কিন্তু আপনার ওভারলোড ট্রিপ করবে। তো এর আগে কিন্তু করবেন, আপনি 800 প্লাস যখন ই করবেন তখন কিন্তু আপনার ই হবে, এছাড়া কিন্তু আপনার কি বলে আপনার ওভারলোড ট্রিপ করবে না। তো আপনি ফুল লোডটা চাইলে ইউজ করতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমরা 800 ওয়ার্ডে 800 ওয়ার্ডই দিয়ে থাকবো। তো আপনার যেটা প্রয়োজন আপনি ওটা ইউজ করবেন। 800 ওয়াটের মধ্যে যতটুকু আপনার ডিভাইস আছে ওগুলো আপনি চালাতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, তারপরে কি বলে সিসি ক্যামেরা, অনু রাউটার, চাইলে আপনি সার্ভারের কোনো ডিভাইস থাকলে, সাউন্ড সিস্টেম থাকলে সমস্ত কিছুই চালাতে পারবেন। তবে 800 ওয়াট হইলে 800 ওয়াটের মধ্যেই আপনাকে চালাইতে হবে। ফ্যান, লাইট থেকে শুরু করে সমস্ত ডিভাইস গুলো আপনারা চালাতে পারবেন। সূক্ষ্ম যত ডিভাইস গুলো আছে, মোবাইলের চার্জার থেকে শুরু করে, এখানে কিন্তু আপনার এক্সট্রা কোনো বিদ্যুৎ দিবে না, মানে আউটপুট ভোল্টেজটা বাড়তি থাকবে না, যেটা হচ্ছে আপনার ফ্যান, লাইট বা আপনার ডিভাইসের ক্ষতি করবে। এটার ফ্রিকোয়েন্সিটা কিন্তু আপনার পিওর সাইন ওয়েভ, এটাতে 100% পিওর সাইন ওয়েভ। এটার বিদ্যুৎ যে প্রবাহটা, এটার কারেন্টের যে বিদ্যুৎ প্রবাহ, এটাও কিন্তু সেম বিদ্যুৎ প্রবাহটা আপনাকে প্রোভাইড করবে। এটার ওয়েভটা হচ্ছে কিন্তু dsp pure sine wave, মানে হচ্ছে dsp হচ্ছে আইসিটার নাম, মানে হচ্ছে আপনার সাইন ওয়েভ তো আর কোনো ভার্সন হয় না, শুধু হচ্ছে আমরা dsp বলতে বোঝানো হয় যে আপনার এটা নাম হয়ে গেছে অনেকটা, তো এটা কিন্তু আইসির নামে অনেকটা সার্কিটের নাম হয়ে গেছে। তো ওয়েভ তো আপনার সাইন ওয়েভই, তো হয়তো আইসির নামে নামকরণ করা হয়েছে। তবে এটা হচ্ছে ডিএসপিটা হচ্ছে সাইন ওয়েভের আপডেট ভার্সন। তো এটাই হচ্ছে আপনার এটা কি আপডেট যে ভার্সনটা, এটা কি dsp pure sine wave বলে। তো দুইটা আইপিএস এ কিন্তু আমি লোড টেস্ট করে দিলাম, আর দুইটা আইপিএস এর লুক কিন্তু সেমই হবে। আপনার আমরা যে করতেছি আমাদের নতুন বডিগুলাতে, নতুন যে সার্কিট গুলা, সমস্ত কিছুই কিন্তু আপনার একই হবে, কোনো কিছুর কিন্তু পার্থক্য নাই। দুইটা মাল আপনারা দেখেন যে সেমই কিন্তু করা হয়েছে, তো কোনো 19-20 করা হয় নাই। আমাদের যতটুকু সাধ্য আমরা ওইভাবেই চেষ্টা করি যে আপনাদেরকে সবার জন্যই সেম করার জন্য, কাউকে 19-20 এরকম কিন্তু করার চেষ্টা আমরা করি না। আর সুইচের বিষয়টা আমি বারবার বলে দেই যে আপনার এখানে ইউজ আপনার স্পেশাল মানে হচ্ছে বাই ডিফল্ট সুইচ গুলা যে দেওয়া হয়েছে, যে আপনি টিউবলার প্রথম সুইচটা হচ্ছে নর্মাল ইউপিএস মোড, যে এখন আপনার স্বাভাবিক পর্যায়ে যে ইউপিএস মোডটা থাকবে এটা হচ্ছে নর্মাল ইউপিএস মোড। এই ইউপিএস মোডে কিন্তু আপনার সমস্ত ডিভাইস আপনি চালাতে পারবেন, স্পেশালের প্রয়োজন নাই। যদি কখনো ইন কেস মনে করেন যে আপনার কম্পিউটার, রাউটার কোনো কিছু শাটডাউন দেয়, তখন আপনার হচ্ছে স্পেশাল ইউপিএস মোড আপনি ইউজ করবেন, অন্যথায় এটা অফই রাখবেন। তারপর হচ্ছে টিউবলার ব্যাটারি হচ্ছে ডিপ সাইকেল ব্যাটারি। এখন হচ্ছে টিউবলার ব্যাটারি হচ্ছে আপনি যদি টিউবলার ব্যাটারি ইউজ করেন তাহলে তো আপনার আর সুইচ অন করতে হবে না, আর যদি ডিপ সাইকেল ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সুইচটাকে নিচে দিয়ে ডিপ সাইকেল মোডে দিয়ে দিতে হবে, ডিপ সাইকেল মোডে দিয়ে দিতে হবে, তাহলে আপনার ডিপ সাইকেল ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। সেই সাথে হচ্ছে লো চার্জিং, হাই চার্জিং। যদি মনে করেন যে আমার একটু দ্রুত, খুব দ্রুত চার্জের প্রয়োজন, তাহলে আপনি একটু হাই চার্জিং এ দিয়ে দিবেন, আর নয়তো প্রয়োজন নাই। তবে আমরা সবসময় বলি যে আপনার লো চার্জিং মানে স্ট্যান্ডার্ড যে চার্জিংটা এটাই আপনার ভালো, আপনার হাই চার্জিং এর প্রয়োজন নাই। শুধু এইখানে শুধু আপনার কাজের সুইচ, আমার মনে হয় যে এই দুইটা তো আপনার সবসময় অফ রাখবেন। আর লাইন দেওয়ার সময় সবসময় এই সুইচগুলা, সামনের সুইচ, পেছনের সুইচ, সমস্ত সুইচগুলা অফ করে কিন্তু আপনারা লাইন দিবেন, তাইলে সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে ধরেন সামনের সুইচটা হচ্ছে ইনভার্টার সুইচ, অন অবস্থায় যদি আপনি লাইন দেন তখন কিন্তু আপনার অনেক সময় যদি কানেকশন ই থাকে তখন মসফেট ফেটে যাইতে পারে বা ই হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে অনেক সময় আপনার এইখানে আপনার স্পার্কিং হইতে পারে। এজন্য আউট ডিসপ্লে মানে হচ্ছে সামনে পিছনে সমস্ত সুইচগুলো অফ করে তারপরে কানেকশন করে তারপরে আপনার অন করে দিবেন, তাহলে কোনো প্রকার অসুবিধা হবে না। তো যাই হোক, আশা করি মোটামুটি বুঝাইতে পারছি। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।